আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একবার চোখ বন্ধ করে ভাবুন তো, দুনিয়ার এই কোলাহল, জীবনের হাজারো সমস্যা, অসুস্থতা আর মৃত্যুর যন্ত্রণা, এইগুলো সব শেষ। পুলসিরাতে সেই ভয়াবহ জার্নিও শেষ। এখন আপনার সামনে শুধুই শান্তি, অনন্তকালের শান্তি। আমরা সবাই জান্নাত চাই, কিন্তু আমরা কি কখনো ভেবেছি জান্নাতের এই বিশাল দরজার ওপারে প্রথম পা ফেলার পর আমাদের চোখের সামনে কি ভেসে উঠবে? প্রথম কাকে আমরা দেখব? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের অপেক্ষায় থাকবেন, নাকি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে প্রথম দেখব? আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব সেই অনন্ত সুখের ঠিকানায়, জানব জান্নাতের প্রথম সেই দৃশ্য এবং সেই কাঙ্ক্ষিত সাক্ষাতের রোমাঞ্চকর বর্ণনা। কয়েক মিনিটের এই জার্নি আপনার জীবন ও চিন্তাধারাকে বদলে দিতে পারে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হাসরের মাঠের বিচার শেষ। মুমিনরা পুলসিরাত পার হয়ে এখন জান্নাতের দরজার সামনে, কিন্তু দরজা বন্ধ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস অনুযায়ী সমস্ত নবীরা অক্ষমতা প্রকাশ করবেন সুপারিশ করার জন্য। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যাবেন। তিনি জান্নাতের দরজায় কড়া নাড়বেন। ভেতর থেকে প্রহরী ফেরেশতা রিদওয়ান জিজ্ঞেস করবেন, কে আপনি? নবীজি বলবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা উত্তর দেবেন, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আপনার আগে যেন কারো জন্য এই দরজা না খুলি। ভাবুন সেই মুহূর্তটি, দরজা খুলেছে আর ভেতর থেকে এমন এক সুগন্ধি বেরিয়ে আসছে যা 500 বছরের রাস্তার দূর থেকেও পাওয়া যায়। এই জান্নাতের প্রথম ঘ্রাণ আপনার দীর্ঘ ক্লান্তি এক নিমিষেই উধাও হয়ে যাবে। কিন্তু ভেতরে প্রবেশ করার পর প্রথম দৃশ্যটি কি হবে? জান্নাতে প্রথম পা ফেলার সাথে সাথে আপনি অবাক হয়ে যাবেন এর মাটি দেখে। হাদিসে এসেছে জান্নাতের মাটি হবে জাফরানের আর কঙ্করগুলো হবে মণিমুক্তার। আপনি ডানে তাকাবেন, বামে তাকাবেন, যতদূর চোখ যায় ততদূরই নিয়ামত। সেখানে দেখবেন বিশাল সব গাছ, যার ছায়া যদি মাপা যায় এত দীর্ঘ হবে যে একজন অশ্বারোহী 100 বছর ঘোড়া ছুটিয়ে ওই ছায়ার শেষ অংশে যেতে চায়, তার ছায়া শেষ করতে পারবে না। কিন্তু সবচেয়ে বিস্ময়কর হবে সেখানে কোনো সূর্য নেই, চাঁদ নেই, তবুও চারপাশ এক মায়াবী আলোয় আলোকিত। এই আলো আসবে মহান আল্লাহর আরশ থেকে। আপনি দেখবেন নাহরুল কাউসার বা কাউসার নদী, যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। সেই নদীর তীরে মণিমুক্তার তৈরি তাঁবু। হঠাৎ আপনার মনে হবে, আল্লাহর দেওয়া এই সৌন্দর্য, এই নেয়ামত তো আমি ভোগ করছি, কিন্তু আমার আপনজনরা কোথায়, তারা কি অবস্থায় আছে এবং আমার সাথী কে হবে? জান্নাতে প্রবেশের পর সর্বপ্রথম যারা আপনাকে অভ্যর্থনা জানাবে তারা হলেন ফেরেশতারা। পবিত্র কুরআনের সূরা জুমারে আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতের প্রহরীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুল্লাহ খুলিদিন, অর্থাৎ আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আপনারা পবিত্র হয়ে গেছেন, তাই চিরস্থায়ীভাবে এখানে প্রবেশ করুন। এরপর আসবে সেই মুহূর্ত যখন আপনি আপনার জান্নাতি সঙ্গিনীদের হুর আল আইন বা দুনিয়ার নেককার স্ত্রীর সাথে মিলিত হবেন। তারা আপনাকে দেখে এমন আনন্দিত হবে যেন কত যুগ ধরে তারা শুধু আপনার অপেক্ষায় ছিল। তাদের সৌন্দর্য হবে বর্ণনাতীত, যা দেখে আপনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন।
কিন্তু প্রিয় দর্শক, জান্নাতে কি আমরা একা থাকব, না সেখানে আমাদের পিতা মাতা, স্ত্রী, সন্তানদের সাথে মিলিত হব? যদি তারা ইমানদার হয়ে থাকেন, আল্লাহ তাআলা আমাদের খুশি করার জন্য আমাদের পরিবারকে আমাদের সাথে মিলিয়ে দেবেন। সেই পুনর্মিলনের আনন্দ দুনিয়ার কোনো আনন্দের সাথে তুলনীয় নয়। পরিবার তো হলো, কিন্তু যার জন্য আমরা দুনিয়াতে কেঁদেছি, যাকে আমরা না দেখে ভালোবেসেছি, সেই প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা কখন হবে? জান্নাতীরা যখন জান্নাতে স্থির হবে, তখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসার সুযোগ পাবেন। একবার ভাবুন, আপনি বসে আছেন আর আপনার সামনে বসে আছেন আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু এর মতো সাহাবীরা, আর মাঝখানে চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে বসে আছেন আমাদের প্রিয় নবীজি। তিনি নিজ হাতে আপনাকে কাউসারের পানি পান করাবেন, তিনি মুচকি হেসে আপনার সাথে কথা বলবেন। দুনিয়ার সমস্ত কষ্টের কথা আপনি ভুলে যাবেন তার মুখের দিকে তাকিয়ে। এই সেই মুহূর্ত যার জন্য মুমিনরা সারা জীবন অপেক্ষা করেছে। কিন্তু প্রিয় দর্শক, জান্নাতের সমস্ত সুখ, সমস্ত নিয়ামত, হুর, গিলমান, প্রসাদ সবকিছু তুচ্ছ হয়ে যাবে একটি বিশেষ মুহূর্তের কাছে। মুসলিম শরীফের হাদিসে এসেছে, জান্নাতীরা যখন নেয়ামতে ডুবে থাকবে তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি আরও কিছু চাও? বান্দারা বলবে, হে আল্লাহ, আপনি তো আমাদের সব দিয়ে দিয়েছেন, আমাদের আর কি চাওয়ার থাকতে পারে? তখন মহান আল্লাহ তাআলা তার নূরের পর্দা সরিয়ে দেবেন। সুবহান আল্লাহ। সেই মুহূর্তে জান্নাতীরা তাদের রবের চেহারা মোবারক সরাসরি দেখবেন। আল্লাহকে দেখার সেই আনন্দ এতই বেশি হবে, জান্নাতের অন্য সব সুখ তারা ভুলে যাবে। মনে হবে এই দর্শনের চেয়ে প্রিয় আর কিছুই নেই। সূরা আল কিয়ামাতে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন অনেক মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এটাই হলো জান্নাতের প্রথম এবং প্রধান শ্রেষ্ঠ দেখা। কার সাথে? স্বয়ং মহাবিশ্বের মালিকের সাথে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দ্বীন প্রচারের অংশ নিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।